সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন সরকার, একজন অভিজ্ঞ ফুল স্ট্যাক ডেভেলপার। আজকে যে ভিডিওটা তৈরি করব সেটা হচ্ছে HTML এর এনভায়রনমেন্ট সেটআপ। HTML করার জন্য আমরা যেহেতু HTMLটা সরাসরি লাইভ প্র্যাকটিক্যালি দেখব কম্পিউটারের মাধ্যমে, সো আমরা সেই কারণে কম্পিউটারে সেটা করার জন্য কিভাবে তার এনভায়রনমেন্ট সেটআপ করে সেই বিষয়ে আজকে আমরা ভিডিওটি দেখব। চলো আমরা প্রথমে গুগল ক্রোমে যাই। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা একটা অ্যাপস ইনস্টল করব, সেটার নাম হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড নামে। সো আমরা ক্রোমে যাওয়ার পরে আমরা ভিজুয়াল স্টুডিও কোড নামে একটা সফটওয়্যার ইনস্টল করার জন্য আমরা সেটা লিখবো হচ্ছে Visual Studio Code download. So আমরা এটা লেখার পরে আমরা এটা উইন্ডোজের জন্য ডাউনলোড করব। দেখো উইন্ডোজ 11 এবং উইন্ডোজ 10 উভয় ক্ষেত্রেই আছে। আমরা উইন্ডোজের জন্য এটা ডাউনলোড করব। ডাউনলোড হচ্ছে, একটু সময় দাও, আমাদের ডাউনলোড হতে মেবি 2 মিনিট সময় লাগবে। সো আমি ভিডিওটা পজ করে ডাউনলোড করছি, দেন তারপরে আবার ডাউনলোড হলে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে সেটা ডাউনলোড। তো দেখো আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখানে ফিনিশে ক্লিক করব। ফিনিশ ক্লিক করার পরে আমাদের সফটওয়্যারটা রান হবে। সফটওয়্যার রান হওয়ার পরে আমরা এখানে ফোল্ডার ক্রিয়েট করার পরে আমরা এখানে ডেস্কটপে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডারের নাম দেব হচ্ছে HTML practice. এর ভিতরে আমরা একটা ফাইল ক্রিয়েট করব, ফাইলটার নাম দেব। আচ্ছা, ফোল্ডারটা ওপেন করি। ফোল্ডারটা ওপেন করার পরে ফোল্ডারের ভিতরে আমরা একটা ফাইল ক্রিয়েট করব। আচ্ছা, এখানে আমরা যে ডিফল্ট সেটআপ আছে সেটআপগুলো করে নিই। এখানে আমরা একটা ফাইল ক্রিয়েট করব, ফাইলটার নাম দেব হচ্ছে index.html। যেহেতু এটা একটা HTML file, তো আমরা .html দেব। এর ভিতরে আমরা আমাদের যে বেসিক টাস্ক আছে বেসিক টাস্কটা লিখে দেব। HTML:5 দিলেই আমাদের HTML basic যে টাস্ক আছে সেটা লিখে আসবে। তো এইখান থেকে আমরা ভিউতে ক্লিক করে টগল করে নিই, তাহলে এবারে টেক্সট অফ যখন করে নেব তখন আমরা খুব সহজে এই ফাইলটা রান করে দেখতে পারবো। সো এখান থেকে আমরা ভিউতে ক্লিক করব, ক্লিক করে টেক্সট অফ করে নিয়ে এখান থেকে আমরা মেটা ট্যাগটা ডিলিট করে দেবো, যেহেতু আমাদের সিলেবাস অনুযায়ী মেটা ট্যাগটা পড়তে হবে না। এরপরে আমরা এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও উঠায় দেবো। আমাদের এটা যখন আমরা ডেভেলপের হিসাবে কোড করবো তখন আমাদের এই বিষয়গুলো লাগবে। দেখো আমাদের প্রথমেই লিখতে হয় ডক টাইপ HTML। এইটাকে বলে, এই লেখাটুকু বলা হয় HTML এর বেসিক স্ট্রাকচার। যে কোনো প্রোগ্রাম রচনা করো বা যে কোনো প্রোগ্রামের ফ্রন্ট এন্ড ডিজাইন করতে হলে আমাদের এই লেখাগুলো লিখতে হয়। এই লেখাগুলোর ভিতরেই আমাদের কোড করতে হয়।
তো এই লেখাগুলো লেখার পরে আমরা এই বডির ভিতরে এসে যাবতীয় কাজ করি। আমাদের লেখাগুলো সম্পর্কে আমি একটু তোমাদের ধারণা দিই। প্রথমে যে লেখাটা লিখছি সবগুলো একটা আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে সবগুলো বড় হাতের, এর নাম হচ্ছে ডক টাইপ HTML। এই লেখাটার কারণ হচ্ছে তোমার যে HTML programme বিভিন্ন ভার্সনে হয়, এক এক বছর এক একটা ভার্সন চেঞ্জ হয়। সো আমাদের এই লেখাটা লেখার কারণে আমরা HTML এর যে লেটেস্ট ভার্সন HTML5 এখানে আমাদের ওয়েবসাইটটা শো করবে, ডকুমেন্টের নাম ডিক্লারেশন করবে লেটেস্ট ভার্সনে। এরপরে যদিও এটা একটা HTML, তাই এখানে আমাদের HTML একটা ট্যাগ নিতে হয় এবং সকল ট্যাগেরই ক্লোজ আছে, শেষে HTML close করছি। এরপরে আমাদের একটা হেড ট্যাগ নিতে হয়েছে। হেড ট্যাগ নেওয়ার কারণ হচ্ছে আমরা যে ওয়েবসাইটটা তৈরি করব সেই ওয়েবসাইটটা যে টাইটেল দেই সেই টাইটেলটা আমরা টাইটেলটা দিয়ে দিই HSC ICT, HSC ICT আমরা এটা দিলাম হচ্ছে আমাদের টাইটেল। এরপরে হেড, শুধুমাত্র টাইটেলটা ব্যবহার করার জন্য আমরা হেড নিয়ে আসি, এই কারণে আমরা HSC টাইটেলটা হেডটা ক্লোজ করে দিলাম। আমাদের যে যত কাজ মানে ছবি ইনপুট করা, বিভিন্ন টেক্সট লেখা, বিভিন্ন লিঙ্ক আপ করা, যত কাজ আছে HTML এ কোড বা ট্যাগ ব্যবহার করবো সবগুলো আমরা এই বডির ভিতরেই করবো। তো এখন আমরা দেখব বডির ভিতরে কিভাবে আমরা কাজ করে। এই কারণে আমরা বডির ভিতরে যে ট্যাগ গুলো আছে আমাদের যে ওই যে 25 থেকে 26টা ট্যাগ তোমাদের দেখাচ্ছিলাম, সেখান থেকে একটা ট্যাগ তোমাদের দেখে দিই। এর ভিতরে আমরা H1 একটা ট্যাগ আছে, সেই ট্যাগটা নিয়ে কাজ করবো। দেখো H1 tag নিয়ে কাজ করার জন্য আমরা প্রতিটা ট্যাগের যেমন শুরু আছে শেষ, এর ভিতরে আমরা লিখে দেব hello everyone welcome to my website. এই লেখাটা লিখে আমরা যদি সেভ দিয়ে আমাদের যে ফাইলটা আছে আমাদের ডেস্কটপে, সেই ফাইলটা যদি আমরা ওপেন করি তাহলে দেখো আমাদের কোথায় যায়। আমরা ডেস্কটপ থেকে যে নিউ ফোল্ডার নিয়েছিলাম, তো এই যে HTML practice নিয়েছিলাম, সেখান থেকে আমরা এই ফাইলটা ওপেন করব। দেখো ওপেন করার পরে আমাদের লেখাটা কেমন হয় আমরা ক্রোমের মাধ্যমে ওপেন করব। ক্রোমের মাধ্যমে ওপেন করার পরে দেখো আমাদের লেখাটা লিখছিলাম এখানে শো করছে যে hello everyone welcome to my website. এই জায়গায় HSC ICT এটা আমাদের টাইটেল দিয়েছিলাম, দেখো টাইটেলটাও শো করছে। এটা ছিল আমাদের HTML এর এনভায়রনমেন্ট সেটআপ। এরপর।